হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে একটা আপডেট নিয়ে চলে এসেছি নতুন তোমাদের, কারণ জানতে পারলাম বলেই তোমাদেরকে আবার চলে এলাম ভিডিওর সামনে। আর যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, না হলে নতুন নতুন আপডেট পেতে তোমরা সবাই আগে ভুল করবে। ওকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ডাব্লিউবিতে এখানে কি বলছে, ডাব্লিউবিতে ঐতিহাসিক পরিবর্তন। কি পরিবর্তন হতে চলেছে জানো তোমরা? মাত্র একটা এক্সাম হবে, একটা এক্সাম হবে, কারণ পিআরবি বোর্ড সবসময় ডিসিশন চেঞ্জ করছে। ওয়ান এক্সাম, কারণ তোমাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোভাবে খাটতে হবে, কারণ না হলে একটা এক্সাম ক্লিয়ার করা খুবই মুশকিল। মানে একবারই তোমার চান্স আছে, দ্বিতীয় কোনো তোমার চান্স নেই। তারপরে দেখো কেন ডাব্লিউবি বেরোচ্ছে না, কারণ হচ্ছে পিআরবি বোর্ড বারবার ডিসিশন চেঞ্জ করার কারণেই আমাদের সমস্যাটা হচ্ছে, ঠিক আছে? তারপরে তাহলে কি ভোটের আগে কি পরে বেরোবে? সবারই একটাই কোয়েশ্চেন, আমি সব জায়গায় দেখছি, এটা ভোটের আগেই বেরোবে। প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ 15 লাখ 20 লাখ ফর্ম ফিল আপ হবে, কারণ এখন এজ 30 করে দিয়েছে, এজ 30, তার কারণে প্রচুর ছেলে এখন এখানে আসবে, ঠিক আছে? প্রচুর কম্পিটিশন হবে। ডাব্লিউপি কনস্টেবল তোমরা তো জানাই, এসআই শর্ট নোটিফিকেশন চলে এসেছে। তোমরা আগে লার্ন করো, তবেই তোমরা আর্ন করতে পারবে, না হলে কোনোদিন পারবে না। ওকে, আমার এইটুকু মেসেজ তোমাদের দেওয়া ছিল, দরকার ছিল তাই দিলাম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো।